আসসালামু আলাইকুম দর্শক, আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, গত দুই দিন আগে যে আমরা আমাদের একটা পুকুরে মাছ ধরলাম, পুকুর পাড়ে মাছ বিক্রি করে দিলাম। তো আজকে আবার সেই পুকুরে জাল নামানো হয়েছে। আমি দুই তিন দিন বাসায় ছিলাম না, সেই কারণে মাছ ধরা হয়নি। আজকে বাসায় আসার পরে মাছ ধরা হচ্ছে, রাত্রেবেলা মাছ ধরা হচ্ছে। আর যারা মাছ ধরে এরা দিনে অন্য পুকুরে মাছ ধরতে যাওয়ার কারণে রাত্রে আসছে এই পুকুরে মাছ ধরার জন্য। তো অল্প কিছু মাছ আছে, এটা লোকালে বিক্রি করা হবে, সেই কারণে রাত্রে মাছ ধরা হচ্ছে। তো অনেকেই জানতে চাচ্ছিলেন যে আসলে মাছের বয়স কতদিন, যে মাছগুলা বিক্রি করলাম। আর আমি যখন মাছ ধরা হয় সেই সময় বলছিলাম যে পরবর্তীতে মাছের ওজন কেমন হচ্ছে আপনাদেরকে জানাবো, কিন্তু আমি জানাইতে পারিনি, কারণ মাছ মানে বিক্রির সময় যে পাল্লাতে মাছ যায় সেটা লেখা, মাছের গণনা ঠিক রাখা, সবকিছু মিলায় আসলে ভিডিও করা সম্ভব হয়নি। তো সেই কারণে আপনাদেরকে সঠিক তথ্য দিতে পারিনি। তো এখন আমি বলি যে আমাদের মাছের গড় ওজন হয়েছিল রুই মাছের এক কেজি সাতশো গ্রাম। আর আমরা রুই মাছ এবং মিনার মাছ এই মাছগুলা দিয়েছিলাম। কাতল মাছ আমরা ছাড়ছিলাম দশটার মতো, মাত্র পাঁচটা পাইছি। আজকে দেখা যায় এক দু একটা পাই কিনা। তো যেগুলা পাইছিলাম কাতল মাছ এগুলা চার কেজি করে। তো আমাদের এই মাছের বয়স মোট সাত মানে ছয় মাস। ছয় মাস পরে আমরা এখান থেকে মাছ বিক্রি করলাম। তো ছয় মাস আগে আমরা যখন এখানে রুই মাছ ছাড়ি তখন রুই মাছের গড় ওজন ছিল পাঁচশো গ্রাম প্লাস। আর কাতল মাছ ছাড়ছিলাম দশটা, ওইগুলা আসলে ওইভাবে হিসাব করা হয়নি, প্রায় কেজি সাইজের মাছ। আর এখানে আমরা মোট মাছ ছাড়ছিলাম, আমি আগের ভিডিওতে বলছি আবার বলি, রুই মাছ ছাড়া ছিল তেরোশো পিস, পাঁচশো গ্রাম প্লাস, ছয় মাস বয়স হচ্ছে। আর সিলভার মাছ ছাড়া ছিল দুইশো পিস, সিলভার মাছের বয়স হয়েছিল চার মাস। আমরা আরো কিছুদিন পরে মাছ ছাড়ছিলাম। আসলে সিলভার মাছগুলি পুরাতন হওয়ার কারণে সিলভার মাছের সঠিক গ্রোথ আসছিল না। তো বিগেট মাছ ছাড়া ছিল আশি পিস, বিগেট মাছগুলো ছাড়া ছিল চারটাই কেজি, সেগুলো খুব একটা বড় হয়নি, আড়াই কেজি করে ওজন হয়েছিল। এগুলো আমরা লোকালে বিক্রি করেছিলাম সিলভার বিগেট। আর মিনার মাছ ছাড়া ছিল এখানে দুইশো পিস, মিনার মাছগুলি ছাড়া ছিল চারটাই কেজি, আর এগুলা গড় ওজন আসছিল দুই কেজি চারশো গ্রাম করে যখন আমরা বিক্রি করি, ছোট বড় সব মিলায় এভারেজে ছয় মাস বয়সে। তো এই হলো আপডেট যে মাছের গড় ওজন হয়েছিল এক কেজি সাতশো গ্রাম ছয় মাস বয়সে যখন আমরা ছাড়ি। রুই মাছের গড় ওজন ছিল পাঁচশো গ্রাম প্লাস, মিনার মাছ হয়েছিল দুই কেজি চারশো গ্রাম, আর মিনার মাছের যখন ছাড়ি তখন এভারেজ ওজন ছিল চারটাই কেজি।
তো মাছ বিক্রি করা দেওয়া হয়ে গেছিলো পুকুর পাড়ে। আর এর মধ্যে অন্য অন্য মাছ ওইভাবে ছিল না, যেমন মৃগেল, ব্ল্যাক কাপ, এই সমস্ত মাছগুলি ছিল না আমাদের। শুধু রুই, অল্প কয়েকটা কাতলা, সিলভার, ব্রিগেড, মিনার, এই কয়েকটা মাছ ছিল। আর এর মধ্যে আমরা গুলশা মাছ ছাড়ছিলাম, গুলশা মাছ সত্তর হাজার গুলশা মাছ দিছিলাম। আর আর একটা বিষয় জানিয়ে রাখি যে আমাদের এই পুকুরটা সত্তর শতাংশ, সত্তর শতাংশে আমরা মাছ দিয়েছিলাম রুই মাছ তেরোশো পিস, সিলভার মাছ দুইশো পিস, ব্রিগেড মাছ আশি পিস, আর আপনার মিনার মাছ ছিল দুইশো পিস। এই মাছগুলি ছাড়া ছিল। এর মধ্যে সত্তর হাজার গুলশা মাছ দিয়েছিলাম, সত্তর হাজার গুলশা মাছ আমাদের মারা গেছিল। অল্প কিছু গুলশা আছে, এগুলো হয়তো কাল পরশু আমরা ধরবো এখান থেকে। তো ধরার সময় কিছু পাইলাম কিনা আপনাদেরকে আপডেট দেবো ইনশাল্লাহ। তো মাছ এই পাশে জাল ফিরানো হয়েছিল এক পাশে, এখন এই পাশ থেকে জাল মাছ সহ জাল অন্য পাশে নিয়ে যাওয়া হচ্ছে, কারণ এটা আমার যেখানে গাড়ি আছে গাড়ি থেকে অনেক দূরে, তো রাস্তা মানে বয় নিয়ে যাওয়ার রাস্তাও ভালো না। তো সেই কারণে পুকুরের এই পাশ থেকে মাছ অল্প কিছু মাছ যেহেতু জাল ওই পাশে নিয়ে যাওয়া হচ্ছে। তো আমি এখন ওই পাশে যাব এবং মাছ ধরে গাড়িতে দেব। মাছগুলি অল্প অল্প করে দুই জায়গায় ভাঙ্গা দিলে আরামে ধরতে পারেন না। পাতিলটা নিচেই দেন, এ মিটার এঠে দেন, এ যাতে মাইপি তুলিলে চলে যাবে নি।
রুই গুনে ধরো। হ্যাঁ হ্যাঁ, আগে
কয় পিস দিচ্ছেন? আঠারোটা।
আঠারো পিস, আঠারো পিস।
পাতিল মাইনাস করা হয়নি।
না না, দুই কেজি বাদ দেন।
নামান নামান, দুই কেজির বেশি বাদ দেওয়া লাগবে।
না, দুই কেজি, দুই কেজি বাদ দেন, পৌনে দুই কেজি আছে।